রমজান মাসে বর্জনীয় এক বর্জনীয় ঝগড়া বিবাদ বর্জন করা কি বর্জন করা ঝগড়া বিবাদ বর্জন করা ঝগড়া করা যাবে না উনিশশো চার নম্বর হাদিস এক হাজার নয়শো চার এই হাদিসে আসছে ইদা কানা সৌমু ইা সৌমু সৌমি আহা দিকুম ইদা কানা সৌমি আহা দিকুম তোমাদের কারো রোজার দিনের বেলা যদি কেউ রোজা রাখো আর দিনের বেলা সে কি করবানা ফেলা ইয়ারফুস বলা ইয়স্থ অশ্লীল কথা কর্ম কাজ মন্দ কিচ্ছু করবানা বসবানা ফাইন সাববাহু আহাদুল কেউ যদি তাকে গালি দেয় আও কতালাহু তার সাথে লড়াই করে রোজাদারের সাথে যদি কেউ ঝগড়া করতে আসে ফাল্লিয়াকুল সেজন্য বলে ইন্নি সিম আমি রোজাদার বুখারি অন্ন বর্ণনা আসছে সেজন্য দুইবার বলে ইন্নি সিম ইন্নি সিম তাহলে আমাদের সাথে রোজা রাখা অবস্থায় কেউ যদি ঝগড়া করতে আসে আমরা দুইবার বলবো আমি রোজাদার আমি রোজাদার মনে থাকবেন ইনশাআল্লাহ তাহলে ঝগড়া পরিহার করা এটা এক নম্বর বর্জনীয় দুই নম্বর বর্জনীয় রমজানে অনর্থক কথাবার্তা বলা যাবে না শহীব মুখারির চব্বিশশো সাতাত্তর নম্বর হাদিস রসুল্লাহ সল্লাহ লাইস আল্লাহ বলেন ইন্নাআল্লাহ কারিহালা কুন সালা আল্লাহ তোমাদের জন্য তিনটি বিষয় অপছন্দ করেছেন বলেন তো আল্লাহ আমাদের জন্য কয়টি বিষয় অপছন্দ করেছেন এক নম্বর কল অনর্থক কথা দুই নাম্বার মাল সম্পদ নষ্ট করা তিন নম্বর অনর্থক প্রশ্ন করা খালি প্রশ্ন করে যায় না বেশি প্রশ্ন এগুলো আল্লাহ অপছন্দ করেছেন তাহলে এক নম্বর অনর্থক কথা বলা যাবে না দুই নম্বর সম্পদ অপচয় করা যাবে না তিন নম্বর বেশি বেশি অনর্থক প্রশ্ন করা যাবে না তো যাই হাদিস এক নম্বর জানলাম আপনার ঝগড়া পরিহার করা দুই কর্ম কথা পরিহার করা তিন নম্বর ভাই কি পরিহার করা শহীদারি উনিশশো তিন নম্বর হাদিস এক হাজার নয়শো তিন এই হাদিসটি মন দিয়ে শোনেন নবীজি বলেন মানলাম ইয়াদ আকাউলা ঝোর যে ব্যক্তি মিথ্যা কথা ছাড়তে পারল না বলে আমালা বিহি যে ব্যক্তি মিথ্যা কথা ছাড়তে পারল না মিথ্যার উপর কাজ করতে কাজ করা ছাড়তে পারল না ফালাইসালিল্লাহি হাজাতুল ফি আইয়াদ আতো আমা বা সারবা সে খাবার না খাওয়াটা পানি না খেয়ে রোজা রাখাটা এতে আল্লাহ তালার কাছে তার কোনো গুরুত্ব নাই সে যে সারাদিন না খেয়ে রোজা রাখতেছে সে না খেয়ে রোজা রাখতেছে তার এই না খাওয়াটা আল্লাহর কাছে তেমন গুরুত্ব নাই কারণ সে মিথ্যা ছাড়তে পারে না এই ভাই মিথ্যা কথা ছেড়ে দেওয়া আপনি মিথ্যা ছাড়তে পারেন নাই আর রোজা রাখলেন তো বলতেছে নবীজি তুমি খাইলা না পান করলা না তোমার এই না খাওয়া না আর না পান করা এটা কোনো গুরুত্ব রাখে না আল্লাহর কাছে কারণ তুমি মিথ্যা কথা ছাড়তে পারো নাই বলেন আমার সাথে মিথ্যা কথা সমস্ত পাপের মা বলেন তো সবাই সমস্ত পাপের আম্মার নাম কি মিথ্যা কথা তাহলে তিন নাম্বার মিথ্যা পরিহার করা চার নাম্বার গিবত পরিহার করা কি পরা পরিহার করা গিবত আমাদের বিভিন্ন পার্সোনাল মজলিশগুলা ঘি ভাত দিয়ে শুরু হয় হইতে হইতে এটা ঘিবতে চলে যায় শুরু হয় ঘি ভাত দিয়ে ঘি আর ভাত তো ভালো জিনিস আস্তে আস্তে এটা চলে যায় ঘিবতের দিকে শুরু হয় ঘি ভাত দিয়ে শেষ হয় ঘিবতের দিক দিয়ে এজন্য অনেকে আমার উপর মাঝে মাঝে কষ্ট পায় বিভিন্ন জায়গায় বসি না দেখে আমি আমার নিজের আত্মরক্ষা করার জন্য আমি অনেক জায়গায় বসি না আমার দ্বারাই মনে হয় ঘিবত শুরু হয়ে যাবে কারণ শুরু হবে ঘি ভাত দিয়ে শেষ হবে ঘিবত দিয়ে এই জন্য আল্লাহর আমি কোথাও বসি না বসার জন্য কোথাও কেউ রিকোয়েস্ট করেন না তো আমি খুশি হই তো বলছিলাম চার নাম্বার গিবত পরিহার করা গিবত কি করা পরিহার করা এই যে চারটা কথা বললাম ঝগড়া কি দিয়ে হয় বলেন ঝগড়া কি দিয়ে হয় আচ্ছা অনর্থক কথা কি দিয়ে হয় মিথ্যা কথা কি দিয়ে হয় গিবত কি দিয়ে হয় মাসাল তিনি ছাব্বিশশো ষোলো নম্বর হাদিস নবী বলেন হালিয়া কুব্বুন্নাস ফিন্নারি আলা হুজিউ হিম او علا مناخرهم الا حصائد الالسناتهم بیشিরভাগ মানুষ জাহান্নামে যাবে শুধু জিబ్బর অপরাধের কারণে মাথাটা নিচে আর পাগুলা উপরের দিকে দিয়ে ধাক্কাইতে ধাক্কাইতে জাহান্নামে ফেলা হবে শুধু জিబ్బর অপরাধের কারণে তিরমিজির 2410 নম্বর হাদিসের বর্ণনা নবীজির সাহাবী সুফিয়ান রাদিয়াল্লাহু তালা নবীকে প্রশ্ন করলেন মা আখওয়াফু মা তাখাফু আলাইয়া হুজুর আমার ব্যাপারে সবচেয়ে বিপদজনক বিষয় কোনটা মনে করেন নবীজি নিজের জিব্বা মুবারক ধরে বললেন हाজা এটা এটা এবার আপনারা দেখাবেন সবাই বলেন তো আমাদের বিপজ্জনক অঙ্গ কোনটা জিব্বা এবার আমার সাথে বলেন ঝগড়া হয় কি দিয়ে মিথ্যা হয় কি দিয়ে অনর্থক কথা হয় কি দিয়ে হিবত হয় কি দিয়ে মানুষ বেশিরভাগ জাহান যায় কোন অঙ্গের কারণে তাহলে জিব্বা আজকে থেকে নিয়ন্ত্রণ করা তাহলে বলেন এই রমজানে বলেন খানা থেকে জিব্বাকে বিরত রাখার পাশাপাশি কথা থেকেও বিরত রাখবো অর্থাৎ অনর্থক কথা মিথ্যা কথা হিবদ এগুলা থেকেও কি বিরত থাকবো ইনশাল্লাহ হ্যাঁ আল্লাহ তৌফিক দান করে পাঁচ নাম্বার বর্জনীয় লৌকিকতা বর্জন করা আমি সব করবো একমাত্র কার জন্য আল্লাহ আল্লাহ রোজার পুরস্কার দিবে নিজে আল্লাহ দিবে না আল্লাহ বলেছেন ইল্লাহ রোজা ছাড়া অন্য অন্য গুলার সব লেখা হয়ে যায় রোজার প্রতিদানটা আমি দিই কারণ রোজা বান্ধা আমার জন্য রাখো ছয় নাম্বার অপচয় করবো না আমরা কি করব না ভাই অপচয় করা থেকে আমরা বেঁচে থাকবো এই ছয়টা হল বর্জনীয় আঠারোটা করণীয় বললাম এটা কিন্তু মৌলিক কথা আপনাদের মসজিদে ক্ষতি সহেবার আরো বলবেন তাহলে মৌলিক আঠারোটা করণীয় ছয়টা বর্জনীয় বললাম আঠারো আর ছয়ে চব্বিশটা আজকে এ পর্যন্তই আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো শুনলাম বললাম আমরা সবাই যেন আমল করতে পারি আল্লাহ তৌফিক দান করেন পাশাপাশি আমি এখন ওঠার পরপর সবাই যেন আমার সাথে সাথে যাইতে পারেন এরকমও দোয়া তো আপনারা দু একজন উঠার শুরু করছেন ফসেন সবাই ফসেন হ্যাঁ